স্বামী পাত্তা দিচ্ছে না, কোনো সমস্যা নাই। স্বামী অন্য মহিলাদের প্রতি আসক্ত, কোনো সমস্যা নাই। কেউ কোনো কথা দাম দেয় না, কাউকে পাশে পাচ্ছেন না, বাদ দিন এইসব, একদম মাথা থেকে ঝাড়ুন। আমি প্রথম প্রথম এইসব বিষয় নিয়ে ডিপ্রেস ছিলাম। সবশেষে ভাবলাম এইভাবে চলতে থাকলে তো আমাকে মরা লাশের মতো বাঁচতে হবে। তারপর চিন্তা করলাম এগুলো তো সব মিথ্যা, মোহ মায়া, আর কিচ্ছু না। পৃথিবীটা তো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। মরার পর কোনো আপন মানুষই সাথে যাবে না, তাহলে কেন তাদের জন্য কয়েকদিনের এই জীবনে কষ্ট নিয়ে বাঁচবো? যে যা করছে করুক, নিজে কিসে ভালো থাকবো সেই চিন্তা করব এখন থেকে। যেই বাবা সেই কাজ। নিজেকে সময় দিই এখন, নিজেকে সময় দিই এখন, নিজের যত্ন নিই। যেহেতু আমি মুসলিম, সেহেতু নামাজে মনোযোগী হওয়ার চেষ্টা করছি। আপনজনদের সাথে যতটুকু কথা বলার দরকার ততটুকু কথা বলি। স্বামীর থেকে নিজের ভরণ পোষণের যা খরচ দরকার হয় তা নিজ থেকে আদায় করে নিই। সে এখন কি করলো, কার সাথে কথা বললো তা নিয়ে চিন্তা করি না। বিশ্বাস করেন এখন খুবই ভালো আছি, মানসিকভাবে খুবই শান্তিতে আছি। অনেকে এইসব আপন মানুষের জন্য ডিপ্রেশনে ভুগছেন, তাদের বলছি আমার মতো করে এইসব কাটিয়ে উঠতে শিখুন। অনেকে এইসব মানুষের জন্য ডিপ্রেশনে ভুগছেন, তাদের বলছি আমার মতো করে এইসব কাটিয়ে উঠতে শিখুন। যখনই মনে আসবে আপনি খুব একা, কাউকে দরকার, ভালোবাসা দরকার, তখন এই কথাটা ভাববেন, দুনিয়াতে একা আসছেন একা যাবেন, দুনিয়াতে একা আসছেন একা যেতে হবে। যাদের জন্য ভাবছেন তারা আপনার সাথে যাবে না। বেঁচে থাকতেই যারা মূল্যায়ন করলো না, আপনি মরলে তাদের কারো কিচ্ছু আসে যাবে না। তাই নিজের জন্য বাঁচুন। নতুন বছর নিয়ে ভাবুন কিভাবে নিজেকে ভালো রাখবেন। আর সামনে যেহেতু রোজা, রোজার পাশাপাশি 5 ওয়াক্ত নামাজ প্লাস কোরআন পড়ার চেষ্টা করুন। আর দেখবেন এইভাবেই আপনার দিনগুলো হেসে খুলেই চলে যাবে। এই দুনিয়ায় কেউ কিন্তু চিরদিনের জন্য আসে নাই, আপনি আজ আছেন কাল নাই। কিন্তু মানুষের জন্য কেন নিজেকে কষ্ট দিবেন বলেন? একদিন এই কথাগুলো আপনি ঠিকই বুঝতে পারবেন। আজকে যেটা আপনি বুঝতে পারতেছেন না, সেটা একদিন না একদিন খুব সহজেই আপনি বুঝতে পারবেন, বুঝছেন? তাই নিজেকে এখন থেকে ম্যাচিউর করার চেষ্টা করুন। অন্যের জন্য ডিপ্রেশনে না যেয়ে নিজেকে সময় দেন, নিজেকে যে কোনো একটা জিনিসে ব্যস্ত রাখেন। মোট কথায় নিজেকে ব্যস্ত রাখেন। কে কি করছে না করছে এগুলো আপনি একদম বাদ দেন, দুনিয়ার চিন্তাই আপনি বাদ দেন। বিশ্বাস করেন আপনি যখন এই জিনিসগুলো কাটিয়ে উঠতে পারবেন, আপনি যখন নিজেকে বুঝতে শিখবেন, তখন যে বা যারা আপনাকে অবহেলা করতো তারা কিন্তু ঠিকই বুঝতে পারবে না আপনি ম্যাচিউর হয়ে গেছেন, আপনি সব বুঝেন, আপনি তো তার কথা এখন ভাবছেন না, তার কথায় কষ্ট পাচ্ছেন না, তাহলে দেখবেন সেও কিন্তু তার ভুলটা বুঝতে পারবে। আর রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত নিজেকে আল্লাহর পথে ছেড়ে দেন, দেখবেন আপনার এইসব কোনো কিচ্ছু মনে হবে না, সবকিছু ইজি মনে হয়ে যাবে। জানেন তো লাইফটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই সুন্দর একটা লাইফকে কেনই করবেন বলেন, নষ্ট করবেন অন্যের জন্য? আমরা যেহেতু মুসলিম, তো আমাদের এটা কিন্তু মানতেই হবে যে পুনর্জন্ম বলে কিছু নেই, এই জন্মেই আপনি যতটুকু করতে পারেন। আর যে বা যারা মানুষকে অবহেলা করছেন, ভাইয়া কিংবা আপু, যেই হয়ে থাকেন না কেন, আপনারা যদি মানুষকে অবহেলা করে থাকেন একটা কথা মনে রাখবেন, I mean আপনার প্রিয় মানুষটা কিংবা প্রিয় মানুষগুলোর কথা বলছি এখানে আমি, আপনি কিন্তু এই দুনিয়ায় একবারই আসতে পারবেন, একবার এসেছেন আর চলে গেলে কিন্তু কখনোই পাবেন না। আর সেই মানুষটা যদি আপনার লাইফ থেকে চলে যায়, সেই মানুষটাকেও কখনো পাবেন না। তাই সময় থাকতে ভালোবাসুন, কদর করুন, সম্মান করুন, যত্ন নিন তার, কারণ একবার হারিয়ে গেলে কখনোই ফিরে পাবেন না। লালন ফকিরের একটা কথা আছে, যার সাথে পরিচিত আমরা কম বেশি সবাই, সময় গেলে সাধন হবে না, আসলে কিন্তু তাই। তাই সময় থাকতে কদর করতে শিখুন। আর ভিডিওর কথাগুলো যদি আপনার লাইফের সাথে মিলে যায়, তাহলে কিন্তু অবশ্যই আপনার প্রিয় মানুষটাকে শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।